तेरा मैंने ले लिया मेरा उजला सितारा तेरे नाम की।
হুম হ্যালো, হ্যাঁ বলো। আমি তো ধানমন্ডি লেকে। আজব, আমি ধানমন্ডি লেকে, আমি মতিঝিলে কি করবো? আমি কয়বার করে বললাম। শুনো, তুমি আজকাল দেখি আমাকে সবচেয়ে বেশি সন্দেহ করা শুরু করছো, ঠিক আছে? এগুলো কিন্তু আমার ভালো লাগতেছে না। না, তোমার সাথে আমার রিলেশন রাখা সম্ভব না, আমাদের ব্রেকআপ। ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আরে দোস্ত, এই জায়গায় তুই দোস্ত পালাইছিস ওই দিন।
কি অবস্থা?
দোস্ত খাওয়া আজকে তো। ওই দিন না বললি তো, ওই দিন তো অনেক কিছু খাইছিস তুই, পালাইছিস খাই দেয়।
আরে তোর খাওয়া খাই বাদ দে,
তাহলে আর এত চালাক তুই, কিসের বেড়া তোর?
প্যারায় আছি মামা, প্যারায় আছি বুঝছো? আর প্যারা দিস না তো।
তুই তোর কিসের বেড়া?
ব্রেকআপ করলাম আজকে, আর কি করবো?
কার সাথে?
সিমির সাথে খালি প্যারা দেয় বুঝছো? যেখানে যেখানে কোনো ছেলেরে দেখলে খালি কয় কি আমি বলে, সে বলে মুতি মতিঝিলে আজকে দেখছে, আমার মতো কারো দেখছে, কিন্তু আমি তো লেকে বসে আছি, তুই তো দেখতে পাচ্ছিস। এত প্যারা ভাল লাগে? বর্তমানে তার সন্দেহ অনেক বাড়ে গেছে।
সবই বুঝলাম দোস্ত, এখন তুই ওগুলো বাদ দে, খাওয়া তুই আমার।
দোস্ত প্যারা আছে, ভাল লাগছে না, মন মেজাজ খারাপ না, মন মেজাজ খারাপ হলে পেট ভরে না।
চল না, চল চল। তুই খাওয়াবি না তাহলে তুই? তোর এগুলো অজুহাত, তুই ওই অজুহাত দিচ্ছিস এগুলো।
খাওয়াবো না কেন, খাওয়াবো। তুমি তো মিয়া রিলেশন করতেছো, মিয়া রানিং রিলেশন করতেছো, আমাদের প্যারা তুমি কি বুঝবা?
আমার আমার ওগুলো কোনো প্যারা নাই, আমার কোনো গার্লফ্রেন্ডও নাই, প্যারা নাই। তুই এখন চল খাওয়া।
না দোস্ত, তাকে অনেক ভালোবাসি,
ওই দিন পাঁচশো টাকা তুই বিল করা, তুই পালাইছিস, তুই যাবি?
পরে খাওয়াবো দোস্ত, প্যারা আছে, ভাল লাগতেছে না।
খাবি না নাকি?
আরে শর্ত ভাল লাগতেছে না, শর্ত
আরেকবার লাস্ট বারের মতো বলবো,
খাওয়াবো না, যা কি করবি কর, যা
আর জীবনে যদি আমার কাছে খাইতে চাইছিস, তোর ভালোবাসার গোষ্ঠী কি
যা যা যা। আরে ইমতিয়াজ, তুমি এই জায়গায় কি অবস্থা ভাই, ভালো আছেন?
কি করতেছো? এই তো ভাই আছি আর কি। কি করতেছো?
ভালো লাগছে না ভাই, মন মেজাজ খারাপ হয়।
কেন, কি হয়েছে?
কি করবো ভাই, সিমির সাথে সিমির সাথে ব্রেকআপ করলাম।
সমস্যা কি? এত ই করতে পারলো সুমি তোমার সাথে?
না ভাই, আপনি তো সব জানেনই ভাই, সে এখন বর্তমানে আমার খুব সন্দেহ হওয়া শুরু করছে।
ও,
একটু আগে সোহেল আসছিল, ওই হালা আইসা আমার কইতাছে যে খাওয়া খাওয়া খাওয়া, আমার এদিকে মনের অবস্থা খারাপ, ওই পাইছে আমার খাওয়া লেগে, মন মেজাজ খারাপ করে চলে গেল।
কি খাওয়া কি খাইছো সকালে?
না ভাই, সকালে খাওয়া হয়নি
ও, এখন পর্যন্ত খাও নাই? কয়টা বাজে দেখছো?
ভাই, মন মেজাজ খারাপ থাকলে খাওয়া দাওয়া হয় ভাই বলেন?
আসো তাহলে আমি খাওয়া।
ভাই ভালো লাগতেছে না ভাই।
আসো। আরে ভালো লাগবো, এরকম মন মেজাজ করে খারাপ করে বসে থাকলে চলবো?
আচ্ছা।
চলো।
ভালো লাগতেছে না। মুন্না ভাইকে ফোন দিই। হ্যাঁ মুন্না ভাই, একটু আমার রুমে আসো তো।
কে?
এই সময় কে আসলো মুন্না ভাই? হ্যাঁ মুন্না ভাই ভালো আছিস?
হুম, তো কি খবর?
বলিস না ভাইয়া, ভালো নাই, বস, ভালো লাগে না।
একলা যে এত তাড়াহুড়া করে
না ভাই মন মেজাজ ভালো নাই বুঝছেন, মনে করলাম আপনার সাথে একটু গল্প করি, ভালো লাগবে।
কি ব্যাপারে?
এই ভাই সিমির সাথে ব্রেকআপ করলাম, আপনি তো জানেনই ভাই।
কেন, কি কি মানে কি বিষয়টা কি?
ভাই সে আজকাল আমার খুব সন্দেহ করা শুরু করছে, ঠিক আছে? তাকে সে চায় আমি তাকে সবসময় সময় দিই, সে চায় তাকে আমি সবসময় সময় দিই, তাকে আমি সবসময় কথা বলি তার সাথে, আমার কোনো কাজ কাম নাই, আমার কোনো কিছু নাই, সে ভালো। তা এটা তো আমার দ্বারা সম্ভব না ভাই, বলেন।
মেয়েরা তো একটু মেয়েরা একটু সময় চাবেই তো, তা বলে এত সময় তো দেওয়াটা ঠিক না, ঠিক আছে? লিমিট মতো দিতে হবে, কারণ পড়াশোনা আছে, তা পড়াশোনা বাদ দিয়ে তো তার সাথে ডেটিং এ যাওয়া যাবে না, তাই না?
ওটাই তো ভাই, এখন তো মনে করেন সময় চাচ্ছে এখন ভাই, এটা আমার দ্বারা সম্ভব না, এই জন্য ভাই আমি ব্রেকআপ করে দিচ্ছি ভাই। এভাবে তো আমার দ্বারা সম্ভব না রিলেশনটা টিকানো ভাই।
আর সমস্যা কি, এখন ভালো মতো পড়াশোনা করে গ্রাজুয়েশন কমপ্লিট করলে হাজার হাজার মেয়ে পায়ের কাছে ঘুরবে, ঠিক আছে? কত সিমি যাবে আসবে,
সেটাই ভাই, সেটাই ভাই চিন্তা করতেছি, আর ভালো লাগতেছে না বুঝছেন ভাই, যে এগুলা ভালোবাসার প্যারা আর ভালো লাগে না ভাই।
তো প্যারা তো এখন রিল্যাক্স মধ্যে থাকা, তো প্যারা নিয়ে লাভ আছে? প্যারার দরকার কি?
আপনি ভাই অনেক ভালো আছেন না বুঝছেন, চাকরি বাকরি করতেছেন, আড্ডা দিচ্ছেন, ঘুরতেছেন, মজা করতেছেন, আপনার লাইফটা এখন ভাই।
তুমি জানো না আমি মেয়ের কে কোনো প্রকার এখন বিশ্বাসই করি না, ঠিক আছে? রিলেশন আমিও করছি, কিন্তু মেয়েরা খালি ধান্দা থাকে, ধান্দা থাকে যে ধান্দা কোন সময় ধান্দা করতে পারবে, ঠিক আছে?
না
ধান্দা যতক্ষণ মানে ছেলে মানুষ ততক্ষণ ধান্দা শেষ, ছেলে মানুষ শেষ।
এখন ভাই আপনি আমাকে একটা উপায় বলেন যে আমি কি করবো এখন।
এখন ভালো মতো পড়াশোনা করবা, ঠিক আছে? গ্রাজুয়েশন কমপ্লিট করো, রিলেশন বাদ, ঠিক আছে? রিলেশন পড়াশোনা রিলেশন করলে পড়াশোনা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে প্যারা পাচ্ছ, অতএব প্যারা থেকে তুমি মুক্তি পাবা। অতএব মেয়ের কথা কোনো প্রকার মুখে আনবো না, ঠিক আছে?
আচ্ছা ভাই ধন্যবাদ ভাই আপনার সাজেশন ভাই দেওয়ার জন্য।
ঠিক আছে, আর ইয়া থাকো, ভালো থাকিও।
ভাই আমি চেষ্টা করবো ভাই, আমার জন্য দোয়া করেন ভাই।
ওকে,
আচ্ছা ভাই, আচ্ছা আল্লাহ হাফেজ।
ভালো ভালো থাকিও।
আচ্ছা ভাই। হাই জনগণ, আমরা আর কি যে একটি শর্ট ফিল্ম বানালাম, এটি একটি মেসেজ দেওয়ার জন্য বানিয়েছিলাম। তো আমাদের এই আবেগী বয়সে বা এই বয়সটিতে অনেক রিলেশন হয়, অনেক কিছু হয়, অনেক প্যারা, অনেক সময় নষ্ট হয় তাদের পিছনে, এটা হয় থাকে এই লাইফে। তাই বলে যে তারা ভেঙে পড়বে সেটা না, তাদেরকে এগোতে লাগবে, এগোতে লাগবে, তারা বাদ পার করতে লাগবে যাতে তারা আরো সামনে আগাতে পারে।
তো একটা মেসেজ দিই, জীবনে অনেক মেয়েকে খুঁজছি, ঠিক আছে? তো ভালো মেয়ে খুঁজতে খুঁজতে আমার মাথার চুল অলরেডি অর্ধেক পেকে গেছে। তো এখন তো বি কেয়ারফুল, আর রিলেশনে জড়াতে চাচ্ছি না, রিলেশনে জড়ায় নিজের ক্ষতি করতে যাচ্ছি না। বাই বাই।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আর হ্যাঁ, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেল যত ছোট হোক না কেন আমরা অনেক কিছু দেওয়ার চেষ্টা করি বা ইনশাআল্লাহ পারতেছি। তো দোয়া করবেন যাতে সামনে আরো এগোতে পারি। ভালো থাকবেন, আল্লাহ আল্লাহ হাফেজ।